তারপরের দিন সব
কেউ প্রণাম করো না, আমার দেবে, এটা আমাকে দেবে না। কেউ প্রণাম করো না বাবা, কেউ প্রণাম করো না, কারণ এই প্রণাম করা নিয়ে অনেক কটু কথা শুনতে হয়েছে।
না না, শুনতে হয়েছে বলে তো তাদের কথা শুনবো না, তাদের কথা অসুস্থ কথা কেন শুনবো আমরা?
জয় কৃষ্ণকালী মায়ের জয়। কেউ প্রণাম করো না, আমি অনেক থেকে বয়সে ছোট।
মায়ের হাতে দিয়ে দাও, কপি ফুলগুলো মায়ের হাতে দিয়ে দাও।
এই মা বলছে কেন আমি ওষুধের কথা শুনবো, তবু আমাকে কেউ প্রণাম করো না।
হ্যাঁ, কেন শুনবো
আমি সবাইকে বলছি নাম জপ করো।
না, প্রণাম করবো। আপনি একদম মায়ের অংশ, একদম মায়ের অংশ, অর্ধা অর্ধা অর্ধেক যখন আপনার অঙ্গ, তখন আমি কেন আপনাকে কেন প্রণাম করবো না?
মায়েরই তো অংশ।
কি করবি?
মাকে যেমন ভক্তি করবো আপনাকে
ভিডিও করবি? আয় দাদা আয়, ছেড়ে দে, আয় ভিডিও কর।
হ্যাঁ,
আপনি তাহলে জীবন্ত মা। হ্যাঁ, উনি হয়তো হয়ে আছেন, কিন্তু
তবে এক একজনের শরবত দিয়েছি কেন? মা জ্যান্ত মা আমাদের।
ওরা বলেছে বলে ওদের কথা শুনবো?
আজকে এই মা, ঠিক আছে মা, এই মা ছেলে জন্ডিসে ভালো হয়েছে, সব থেকে মিরাকেল।
এটা আমার দিদি।
আর কোনো ভক্ত উপকার পেয়েছে মায়ের?
মা
কে বললো হাঁটতে পারছিলাম না? কে বললো কোন ভক্ত মা?
এই যে আমি
মা এ কথা বলতে পারে না। ঠিক আছে মা, দাঁড়াও আমি দেখবো মা।
মা আমি মানে কোমর নিয়ে পা নিয়ে বসতে পারতাম না মা আগে। আমি যেখানে যাও কীর্তনে গিয়ে ছোট টুল নিয়ে যেতাম, এখন আমি বসে পুজো দিই মা, এখন অনেক ভালো আছি মা।
কোথা থেকে আসছো মা তুমি?
আমি দুর্গাপুর থেকে আসি।
মা দুর্গাপুর, তুমি কীর্তন করো মা?
হ্যাঁ না আমার কীর্তন গাই না, আমি এমনি ওদের সঙ্গে মতো দিই আর কি গাই না।
কীর্তন শোনাও একটা।
আমার হাজবেন্ড ঢোল বাজায়, তবলা বাজায়, ঢাক বাজায়।
মানে ও কই? ও বাবা তুমি এই মা কীর্তনের সঙ্গে মানে যায়,
আমি তিনটে দল খোল বাজাই না।
তিনটে দলের খোল বাজায়। এই বাবা, এই বাবা মা বসতে পারতো না, যেখানে যদি ছোট টুল নিয়ে তো মায়ের নাম জপ করেই সুস্থ।
আমি একবার এসেছিলাম।
আমি ওখানে দুবার দুবার আপনি আরতি করেছেন, আমি দুবার ঢাক বাজিয়ে গেছিলাম ওইখানে।
ও আর কোনো ভক্ত উপকার
ও মা,
কার মা?
পেয়েছো কেউ?
আমার নাম লক্ষ্মীনারায়ণ লক্ষণ।
মা আমি স্বপ্নে দেখেছি আমার ছেলেকে মা বলছে, তুমি বলছো যে এখানে নিয়ে আয়, তোর ছেলে ভালো হয়ে যাবে, তোর ছেলে খুব অসুবিধা।
এই বাবা
থাক মা, থাক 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 মা, মা মা মা, থাক থাক থাক।
আর কোনো ভক্ত? আর কোনো ভক্ত মায়ের উপকার পেয়েছো?
একটু মাথায় হাতটা ঠেকাও
করো বেটা। আর কোনো ভক্ত উপকার পেয়েছো?
রাধে রাধে রাধে
রাধে রাধে। কেউ প্রণাম করো না মা, কত কটু কথা আমায় শুনতে হবে।
হ্যাঁ, লক্ষ্মীনারায়ণ লক্ষণ।
না, আমার মাকে, আমার মা আশীর্বাদ করো।
প্রণাম করো না মা, আমাকে প্রণাম করো না মা,
আমার মেয়ে এসেছিল একবার, মনে আছে?
আচ্ছা, এবার মারে ঘরে যেতে দাও, এবার মা ঘরে যাক।
আমাকে অনেক কটু কথা শুনতে হয় মা।
আমার এটা কোথায় গেল?
মা, হাত দিন।
হরে কৃষ্ণ রাধে রাধে।
মায়ের মা মায়ের মা
ও বা মাথাটা একটু হাত দাও,
পুজো করি, পুজো করি মা, পুজো করি, পুজো করি মা, পুজো করি।
মাথায় হাত দিন তো।
কেউ প্রণাম করো না, কেউ প্রণাম করো না, পুজো করি মা, পুজো করি মা।
পঁচিশ।
জয় কৃষ্ণ কালী মায়ের জয়। একবার প্রণাম করো না বাবা। ও মা এসছি মা, ওই মা কই? আর বৃন্দাবনের বাবা কই?
আছে আছে এখানে আছে। এই তো
বৃন্দাবনের মা কই রে?
এখানে আছে, এখানে।
এই তো বৃন্দাবনের মা। থাক বাবা থাক, প্রণাম করো না বেটা।
লক্ষ্মীনারায়ণ লক্ষ্মণ উনি যেমন রামকৃষ্ণের সঙ্গে সারদামণি, লক্ষ্মণা মায়ের সঙ্গে দেবনারায়ণ।
মা আছে, মা
আমরা
এখানে ফলের দোকান।
জাগ্রত, মা আছে,
মা আছে, মা চলন্ত। এই বাবার জীবন দান করেছে আবার, শুধু মায়ের নাম জপ করে, শুধু জীবন দান করেছে মায়ের নাম জপ করে।
মা চলন্ত, মা জ্যান্ত, হ্যাঁ জীবন দান করেছে।
একদিন আমি যেন দেশ বিদেশে আরো নয় নাম ছড়াতে পারি।
হ্যাঁ হ্যাঁ, নাম ছড়াবে।
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
তুমি যত বড় যত বড় হও অত বড় হবে, তোমাকে কেউ আটকাতে পারবে না, কেউ আটকাতে পারবে না। তুমি আমার মাথায় যত চুল আছে আমার মাই তোমার হোক, তুমি আরো বড় হোক।
গোটা গোটা পৃথিবী যেন নাম ছড়িয়ে দিয়ে যেতে পারি মায়ের।
হ্যাঁ, নাম ছড়িয়ে যাবে, তোমাকে সরকারি খাতায় নাম হয়ে যাবে।
শুধু জয় কৃষ্ণকালী মায়ের জয়।
জয় সোনা মায়ের জয়।
মায়ের জয়। ওই নামাবলি কই রে, নামাবলি দে বেটা, নামাবলি দে রে, নামাবলি দে রে।
ভিতরে যাবেন না, ভিতরে যাবেন না মা। জয় জয় সোনা মা ও জয়।
যে নামাবলি একদিন ছুঁড়ে ফেলেছিল,
আহারে
সেই নামাবলি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
চুরি হয়েছে গাইগনের মায়েরা। আহারে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে রাম হরে রাম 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 হরে। জয় জয় কৃষ্ণ কালী জয় মঙ্গলা জয় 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 কৃষ্ণ কালী জয় মঙ্গলা জয় জয় সোনা মা জয় মঙ্গলা জয় জয় কৃষ্ণ কালী জয় মঙ্গলা জয় জয় সোনা মা জয় মঙ্গলা।
দাদা লেহেঙ্গাটা কই? লেহেঙ্গাটা এইগুলো তুলে দাও দাদা, এগুলো তুলে দেবে না? না থাকবে?
না না না,
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে রাম হরে রাম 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 হরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে রাম হরে রাম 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 হরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ জয় কৃষ্ণ কালী মায়ের জয়।
হুম হুম, ওটা নেবো নেবো, মাকে শাড়ি পরা।
জয় কৃষ্ণ কালী মায়ের জয়। জয় কৃষ্ণ কালী মায়ের জয়।
শাড়ি সব।
জয় সোনা মায়ের জয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
বাবা আর আর করো না, এবার বন্ধ করতে হবে।
হরে রাম হরে রাম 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 হরে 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 রাম হরে রাম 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 হরে।
যমুনার জলটা আনো নি তো?
এ বাচ্চা পিছনে যা।
এখানে গোপালকে স্নান করে দিই।
বেরোতে দে, বেরোতে দে, বেরোতে দে।
না না, ও ফটো তুলতেছে, বলো না।
না না, বাচ্চাদের কেউ বকো না, বাচ্চাদের কেউ বকো না মা।
কৃষ্ণকালী মায় কি, সোনা মায় কি, মঙ্গলা মায় কি জয় জয় বলো তোমরা কৃষ্ণ কালী মায় কি জয় জয় বলো তোমরা সোনা মায় কি জয় জয় কৃষ্ণ কালী মায় কি জয় জয় সোনা মায় কি।
এটা এই পোশাকটা এক হরিয়ানার মা বাবা এসেছিলেন, সে হরিয়ানা থেকে দিয়ে গেছেন।
আচ্ছা,
ওখানকার মাতাজির পোশাক, ওখানকার সব। আমরা যেমন কৃষ্ণকালীর মা বলি, হরিয়ানা ওইদিকে সবাই মাতাজি বলেন।
হ্যাঁ মা, ভিডিওটা দেখছিলাম।
হ্যাঁ, এই এইটা দিয়ে গেছে, আজকে পরাবো মাকে। বলছে ওখানকার নাকি সব মাতাজিরা এরকম পোশাক পরে, তা বানিয়ে পুরো একদম দিয়ে গেছে মাকে, আজকে পরাবো এটা। জয় কৃষ্ণকালী মায়ের জন্য।
তোমার ওরা যা ক্ষতি করছে না, তার চৌডবল ক্ষতি ওদের হবে।
ওরম বলো না।
ওদের ভাত ভাত খেতে পারবে না, মার যা ক্ষতি করেছে। আজকে বাড়িঘর থুইয়া মা আজকে মাঠে, এই আর কি বিচার করবে না মা?
জয় মা কৃষ্ণ।
ঠিক কৃষ্ণকালী বিচার করবে, ঠিক কৃষ্ণকালী। জয় কৃষ্ণকালী মা, জয় মঙ্গলা মা, জয় সোনা মা, জয় কৃষ্ণকালী মা, জয় সোনা মা, জয় কৃষ্ণকালী মা, জয় মঙ্গলা, জয় সোনা মা, জয় সোনা মা, জয় মঙ্গলা, জয় সোনা মা, জয় মঙ্গলা, জয় সোনা মা, জয় কৃষ্ণকালী মা, জয় সোনা মা, জয় মঙ্গলা। সাইড সাইড সাইড। এ বাবু, এই এই বাসনটা না এসো না।
সাইড রাখুন।
মা একটু ফল ফল কাটো মা, এই তো ভক্তরা দিল মা।
মাগো ফল কই? ফল ফল হ্যাঁ হ্যাঁ, ফল কাটতে বললো।
এরকম এখানে ফল একটা গোটা আম রাখবে মা, দুধের সঙ্গে আজকে দেবো মাকে। ফল তো ভক্তরা দিল, তো আমি কোথায় রাখলাম?
এগুলো নেবো, এগুলো
এরকম বেশ, মিষ্টিটা নিয়ে নাও, মিষ্টিটা নিয়ে নাও।
আমি দিছি, আমি দিছি।
ফল দেখো আমি কোথায় নামিয়ে রাখলাম মা, দেখো
মিষ্টিটা এখন রাখুন, পরে নিয়ে নেব।
বটিটা ধুয়ে নাও।
ওই তো জল।
সব ঢুকবেন না, একে সব ঢুকবেন না কিন্তু ভিতরে।
ও মা,
কি হলো?
কি হয়েছে মা?
আহ মা, মা গোটা আম রাখবো একটা। এটা আমার গাছে হয়েছে, দাও মা। মা, ও ও।
যেতেই হবে। আমার মঙ্গল আমাকে মেরে দিয়েছে কেন?
মা
মা, মা, মা গো, কেন তোমাকে মেরেছে মা?
মারুক মা, মারতে দাও মা, মারতে দাও মা।
তোমাকে কেন মেরেছে? কেন তুমি কি অন্যায় করেছো বলো? মা,
আমি সবার মঙ্গলে নেমে যে গেছে, তার জন্য আমাকে মার খেতে হয়েছে। কত মানুষের আজ মঙ্গল করেছে কৃষ্ণ কালী মায় আমার আগমন হয়েছে।
হ্যাঁ বল।
মা, মা গো, মায়ের পরম সন্তান বাবাকে মার খেতে হয়নি মা।
ও
মায়ের পরম সন্তান পরমহংসদেবকে মার খেতে হয়নি মা।
আচ্ছা বেশ, ঠিক আছে।
ভালো কাজ করতে গেলে মার আমি খাবো যে, ভালো কাজ করতে গেলে
হুম বেশ বেশ। তুই কোথায়? আহ, শুভ কোথায়?
মা আমার সঙ্গে মা আছে, মা, মা আমার সঙ্গে সব সময় মা আছে, মা আছে।
মার আমি খাবো যে।
আমি যেখানে যাই আমাকে মা আছে, আমার কাছে মা আছে, মা আছে, মা না, আমার কাছে অনেক মা থাকে,
হ্যাঁ বটি আছে, বটি আছে, বটি আছে, বটি আছে। গঙ্গা জল দে, গঙ্গা।
মা।
আমার কাছে।